আমি ডক্টর তমজিৎ চক্রবর্তী, আমি neurosurgeon, consultant, Ruby General Hospital, Kolkata. আমি আজকে আপনাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে ডিসকাস করতে চাই, যেটা আমরা অনেকেই জানি যে বাচ্চারা জন্মানোর পর থেকে আমরা খেয়াল করে দেখেছি বা বাপ মায়েরা খেয়াল করে দেখেছে যে তাদের মাথার সাইজ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই প্রবলেম হয়তো অনেকেই আপনারা জানেন বা অনেকে ফেস করেছেন যে কেন বাচ্চাদের মাথা আস্তে আস্তে অন্য বাচ্চাদের তুলনায় বড় হচ্ছে। এটা একটা রোগ। এই রোগকে আমরা অনেক সময় বলি হাইড্রোকেফালাস। এই হাইড্রোকেফালাস ব্যাপারটা কি? এই হাইড্রোকেফালাস ব্যাপারটা হলো ব্রেনের মধ্যে আমাদের মাথার একটা পার্ট থাকে যেখানে আমরা জল বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বলি, সেটা ব্রেনের মধ্যে থাকে। এই সেরিব্রোস্পাইনাল ফ্লুইডটার একটা নর্মাল সার্কুলেশন থাকে। বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখেছি অনেক সময় সেই সেরিব্রোস্পাইনাল ফ্লুইডের নর্মাল সার্কুলেশন যেটা হয়, সেই সার্কুলেশনটায় কোথাও কোনো একটা অবস্ট্রাকশন হয় বা কোথাও একটা বাধা বা বিঘ্নর সৃষ্টি হয়, ফলে তার নর্মাল সার্কুলেশন যেটা থাকে সেটা প্রপারলি হয় না। তো ধীরে ধীরে মাথার মধ্যে ওই সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বা ব্রেনের জল জমে যাওয়ার কারণে আস্তে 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 মাথাটা বড় হয়ে যায়। এখন এটা বাচ্চাদের ক্ষেত্রেই এজন্য বড় হয় কারণ মাথার যে প্রোটেক্টিভ বোনসগুলো থাকে বা যে হাড়গুলো থাকে বাচ্চাদের, সেই হাড়গুলো একে অপরের সাথে জোড়া লেগে থাকে না জন্মানোর বেশ কয়েকদিন পর্যন্ত। ধীরে ধীরে সেগুলো আস্তে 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 একে অপরের সাথে জোড়া লেগে যায়, তখন আর মাথার সাইজ বড় হওয়ার উপায় থাকে না। তো ইনিশিয়ালি সদ্যজাতদের যেহেতু মাথার বোনগুলো একটার সঙ্গে আরেকটা জোড়া লাগে না, তাই ব্রেনে জল জমার কারণে ধীরে ধীরে মাথার সাইজটা বড় হতে থাকে। এক্ষেত্রে বাচ্চাদের যেটা প্রবলেম হয় সেটা হলো বাচ্চাদের যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। যত ব্রেনের মধ্যে জল জমে ব্রেনের মধ্যে একটা চাপের সৃষ্টি করে, তত বাচ্চাদের ব্রেনের ফাংশন ধীরে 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 কম হতে শুরু করে এবং তাদের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট তত ডিলে হতে শুরু করে। সেক্ষেত্রে আপনাদের করণীয় কী আছে? যদি আপনারা দেখেন আপনাদের বা আপনার আশেপাশে কারুর কোনো বাচ্চার যে সদ্যজাত তার ধীরে ধীরে মাথার সাইজ বড় হতে শুরু করেছে, তাহলে আপনারা সময় নষ্ট না করে প্লিজ কোনো পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে বা বাচ্চাদের ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন এবং সেক্ষেত্রে কোনো নিউরোলজিস্ট বা নিউরোসার্জন যারা বাচ্চাদের ব্রেন রিলেটেড রোগ নিয়ে কাজকর্ম করছে বা চিকিৎসা করছে তাদের সাথে যোগাযোগ করুন। সেক্ষেত্রে আমরা সেই বাচ্চাকে এমআরআই স্ক্যান বা সিটি স্ক্যান করাতে পারি এবং সিটি স্ক্যান করিয়ে আমরা দেখতে পারি যে ব্রেনের মধ্যে সত্যি মাথার ফ্লুইড বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড কোথাও জমে যাচ্ছে কিনা এবং সেই কারণে মাথাটা বাচ্চার বড় হচ্ছে কিনা। যদি সেটা হয় তাহলে আমরা সেক্ষেত্রে এখন এমআরআই স্ক্যান বা সিটি স্ক্যান করে এটাও বুঝতে পারি যে কোথায় সেই অবস্ট্রাকশনস বা কোথায় সেই বাধার সৃষ্টি হয়েছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইডের এই সার্কুলেশনে। এবং যদি আমরা সেরকম কিছু পাই তাহলে সেক্ষেত্রে বাচ্চাদের খুব বেশি দেরি হওয়ার আগে যদি আমরা সেটাকে অপারেশন করতে পারি, তাহলে হয়তো আমরা সেই বাচ্চার যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট যেটা এতদিনে অ্যারেস্ট হয়ে গেছিলো বা ডিলেড হয়ে যাচ্ছিলো, সেটাকে আমরা হয়তো আবার আগের মতো একটা নর্মাল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টে ফিরিয়ে আনতে পারবো। সেক্ষেত্রে আমাদের এন্ডোস্কোপিক সার্জারি পসিবল এবং বা আমরা সে বাচ্চার একটা শান্ট অপারেশন করতে পারি। এবং শান্ট অপারেশন হচ্ছে একটা অপারেশন যেক্ষেত্রে আমরা ওই ব্রেনের যে জমে যাওয়া জল সেটাকে ডাইভার্ট করে সেই জলটাকে আমরা পেটের মধ্যে ড্রেন করাতে পারি। এটা একটা খুব বড় কমপ্লিকেটেড প্রসিজিওর নয়, কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট প্রসিজিওর। এটা যদি আমরা করি সেক্ষেত্রে হয়তো দেখা যাবে মাথার নর্মাল ফ্লুইড সার্কুলেশন আবার রেস্টোর হচ্ছে এবং নর্মাল আবার বাচ্চার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট আমরা করতে পারছি। তাই যদি আপনারা এরকম কোনো সমস্যা দেখেন আপনাদের চারিপাশে বা আপনাদের আনফর্চুনেটলি নিজেদের বাড়িতে বা অন্য কোথাও, তাহলে প্লিজ সময় নষ্ট না করে সেই বাচ্চাটিকে প্রপার ডাক্তারবাবুর কাছে নিয়ে যান, যারা নিউরোলজিস্ট বা নিউরোসার্জন, এবং তাদের কাছে নিয়ে গিয়ে সেই বাচ্চার চিকিৎসা করান।